আসসালামু আলাইকুম। আমি আজ রান্না করব শিং মাছ ভুনা। এখানে আমি কতগুলো শিং মাছ ভালো করে ধুয়ে নিয়েছি। চুলায় একটি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটি গরম হয়ে এলে এখানে আমি হাফ কাপ তেল দিয়ে দিব, সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে নিব। আমি এখানে 2 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজটা দিয়ে আমি ভালো করে তেলের সাথে নেড়ে নিব। ভালো করে নাড়ার পরে এখানে আমি অ্যাড করব স্বাদ মতো লবণ। আমি এখানে 1.5 চামচ লবণ দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। লবণ দিয়ে আমি এটা ভালো করে 5 থেকে 7 মিনিট ভেজে নেব। লবণটা আগে দিয়ে নিলে পেঁয়াজটা ভালো করে নরম হয়ে আসে, ভাজতে সুবিধা হয়। প্রায় 10 মিনিট এভাবে ভাজার পরে আমার পেঁয়াজটা অনেকটা লাল হয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে নিব আদা বাটা ও রসুন বাটা। এখানে আমি 1 চামচ আদা বাটা ও রসুন বাটা দিয়েছি। এটা দিয়ে ভালো করে নেড়ে নিব। যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি এখানে অল্প পরিমাণে লবণ দিব। যেহেতু আমি আগেই লবণ দিয়েছি, এখন আমি একটু লবণ দিব। তারপর এখানে আমি 1.5 চামচ হলুদের গুঁড়া দিব এবং 2 চামচ মরিচের গুঁড়া দিয়ে নিব। আমি একটু ঝাল পছন্দ করি, তাই এখানে 2 চামচ দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালটা দিয়ে নেবেন। এটা দিয়ে একটু ভালো করে নেড়ে এখানে আমি হাফ কাপ পানি অ্যাড করব। পানিটা দেওয়ার পরে ভালো করে নেড়ে নিব, যেন মশলাটা ভালো করে পেঁয়াজের সাথে মিশে যায়। এরপর আমি 3 থেকে 4 মিনিট ভালো করে কষিয়ে নিব। হালকা কষানোর পরে আমি এখানে হাফ চা চামচ জিরার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমার মশলাটা ভালো করে কষে গেছে। এ পর্যায়ে তেল বের হয়ে গেছে। এখন আমি এখানে শিং মাছগুলো দিয়ে ভালো করে নেড়ে দিব। শিং মাছগুলো দিয়ে 5 মিনিট আমি মাছগুলো কষাবো। মাঝে মাঝে আমি এভাবে নেড়ে দিব। যখন মাছগুলো কষে যাবে তখন এখানে আমি 1.5 কাপ পানি দিয়ে দিব।
পানিটা দেওয়ার পরে আমি এটা ঢেকে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর দেখতেই পাচ্ছেন তরকারিটা প্রায় হয়ে আসছে। আমি এভাবে করে 15 মিনিট তরকারিটা রান্না করব। প্রায় 15 মিনিট পর দেখেন তরকারিটা প্রায় হয়ে এসেছে। আমি আরেকটু শুকনো শুকনো করব। এই পর্যায়ে আমার তরকারিটা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন ভুনাটা কতটা সুন্দর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টে বলে যাবেন। সবাইকে ধন্যবাদ।